সাপের কামড়ে মাদ্রাসা ছাত্রর মৃত্যু, রাসেলস ভাইপার আতঙ্ক। যশোরে সাপের কামড়ে এক মাদ্রাসা ছাত্রর মৃত্যু হয়েছে। তবে তাকে কি সাপে কামড় দিয়েছে তা নিশ্চিত হতে পারেনি স্বজনরা। ধারণা করা হচ্ছে তাকে বিষাক্ত রাসেলস ভাইপার সাপে কামড় দিয়েছে। শুক্রবার 21 জুন রাত 9টার দিকে যশোরে জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ফোরকান হোসেন উপজেলায় দিহি ইউনিয়নের ট্যাংরালি গ্রামের আলমগীর হোসেনের ছেলে। সে চৌগাছা উপজেলার একটি হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করতেন। ফোরকানের চাচাতো ভাই সোহাগ জানান, শুক্রবার সকাল 10টার দিকে ফোরকান শাহসরসা উপজেলায় কাশিমপুর বেলতলায় ফুপুর বাড়িতে বেড়াতে গেলে কোনো এক সময় সাপে কাটে। বিকেল 3টার দিকে বাড়িতে ফিরে বাবা মাকে জানায়। শারীরিক অবস্থার অবনতি হলে রাত 9টার দিকে যশোরের জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। তখন কর্মব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। যশোরের জেনারেল হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ শাকিরুল ইসলাম বলেন, ফোরকানের হাতের আঙুলে সাপের কামড়ের ক্ষত ছিল। হাসপাতালে না এনে বাড়িতে রাখায় শরীরে বিষ ছড়িয়ে পড়ায় তার মৃত্যু হয়েছে। তার মরদেহ মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, আমাদের হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুত আছে, ফলে কাউকে সাপে কাটলে 90 মিনিটের মধ্যে নিকটস্থলে হাসপাতালে নেওয়ার পরামর্শ দিচ্ছি আমরা। তো ভিউয়ার্স, এই ছিল মাদ্রাসার ছাত্রর মৃত্যুর কারণ। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।